বৃহস্পতিবার এই কাজগুলি করুন, তুঙ্গে থাকবে সৌভাগ্য। বৃহস্পতিবার কিছু কাজ অবশ্যই করতে হয় এবং কয়েকটি কাজ ভুলেও করা উচিত নয়। জ্যোতিষ মতে এই নিয়মগুলি মেনে চললে বৃহস্পতিবার শুভ দৃষ্টি লাভ করবেন এবং তার ফলে জীবনে সৌভাগ্যের দ্বার খুলে যাবে। দেখে নিন এই দিন কোন কোন কাজ করা উচিত। জ্যোতিষ অনুসারে বৃহস্পতিবারে বৃহস্পতি গ্রহের বিশেষ প্রভাব থাকে। জ্ঞান, সৌভাগ্য ও দাম্পত্য জীবনে বৃহস্পতি প্রভাব বিস্তার করে। বৃহস্পতিকে গুরু গ্রহও বলা হয়ে থাকে। জ্যোতিষ অনুসারে বৃহস্পতিবার সুদৃষ্টি পেলে জীবনের অনেক সমস্যার সমাধান হতে পারে। যে কারণে কারোর খুব ভালো সময় চললে তার বৃহস্পতি তুঙ্গে রয়েছে বলা হয়। জন্মছকে বৃহস্পতি উচ্চে থাকলে জাতকের সৌভাগ্য অত্যন্ত প্রবল থাকে। আবার বৃহস্পতির নিচে থাকলে জীবনে নানা সমস্যা দেখা দেয়। বৃহস্পতির শুভ দৃষ্টি পেতে বৃহস্পতিবার কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজ করবেন। জ্যোতিষ অনুসারে বিবাহিত জীবনে বৃহস্পতির বিশেষ প্রভাব রয়েছে। বৃহস্পতির কুদৃষ্টি থাকলে বিয়ে হতে দেরি হয়। বৃহস্পতির জীবনেও বোঝা লেগেই থাকে। সেই কারণে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতি দেবের পূজা করুন, এতে জীবনে সৌভাগ্য লাভ করবেন। বৃহস্পতিবার আশীর্বাদ পেতে বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের দান করুন। শস্য ও কেশর দান করা এদিন অত্যন্ত শুভ। বৃহস্পতির শুভ ফল পেতে এদিন কোনো মন্দিরেও দান করতে পারেন। গুরুদোষ কাটাতে বৃহস্পতিবার সকালে স্নানের জলে এক চিমটে হলুদ ফেলে সেই জলে স্নান করুন। স্নানের সময় মন্ত্রোচ্চারণ করুন, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। স্নানের পরে কপালে জাফবানের তিলক লাগান। সূর্যোদয়ের আগে স্নান সেরে ভগবান বিষ্ণুর পুজো করুন এবং বিষ্ণুর সহস্রনাম জপ করুন। বৃহস্পতিবারে উপবাস রাখাও অত্যন্ত শুভ। সত্যনারায়ণের কথা শোনাও বৃহস্পতিবারে অত্যন্ত শুভ ফলদায়ক। এদিন স্নান করে হলুদ পোশাক পরুন, এর ফলে সৌভাগ্যের কৃপা পাবেন। জ্ঞান বুদ্ধি বাড়াতে বৃহস্পতিবারে স্নান সেরে হলুদ পোশাক পরে চন্দন ও হলুদ ফুল দিয়ে বৃহস্পতির পুজো করুন। প্রসাদ হিসেবে গুড় ও ডাল নিবেদন করুন। বৃহস্পতিবার নখ, চুল, দাড়ি কাটবেন না। যদি কাটেন তাহলে নাকি আয়ু কমে যায়, এমনকি সন্তানেরও ক্ষতি হতে পারে। ওই দিন আমিষ খাবার খাবেন না, একই সঙ্গে মদ্যপানও করবেন না, এতে অর্থাভাব বেড়ে যায়। ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন তত্ত্বকথা জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।